আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা দেখছেন জামিয়া সালাফের পক্ষ থেকে আল-ইতিছাম টিভি। আমাদের এই রামাজানকে লক্ষ্য করে একটি আমরা ঈদের মাঠে দেখতে পাই যে মিম্বার তৈরি করা হয়েছে। ঈদের মাঠে মিম্বার তৈরি করা যাবে কি না, এইটা একটা জিজ্ঞাসা। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, ঈদের মাঠে মিম্বার তৈরি করা যাবে না, ঈদের মাঠ পাকা করাও যাবে না। এ ব্যাপারে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটি বাব বিষয় উল্লেখ করেন। তিনি বলেন, বাবুল খরুজ এলাল মুসাল্লা বেগাইরে মিম্বার, মিম্বার ছাড়াই ঈদের মাঠে যাওয়া। তিনি এই বিষয়টি উল্লেখ করার পরে একটি হাদিস পেশ করেছেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখরুজু ইয়াউমাল ফিত্রে ওয়াল আযহা ইলাল মুসাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিত্র এবং ঈদুল আজহায় ঈদের মাঠে যেতেন। ফাওয়াল শাইইন ইয়াবদা বিহি সলাহ, তিনি ঈদের মাঠে প্রথম যে কাজটি করতেন সেটি হচ্ছে সলাত। সুমায়ান সারিফ ফায়াকুম মুকাবিলান নাস, তারপর তিনি সলাত শেষ করে মানুষের মুখামুখি দাঁড়াতেন। অন্নাস জলুসুন আলা সুফুফিহিম, আর মুসল্লি জনগণ সবাই নিজ নিজ কাতারে স্থানে বসে থাকত। ফায়াইদুহুম ওয়া ইউসিহুম, তিনি তাদের উপদেশ দিতেন, তিনি তাদের কিছু ওসিয়ত করতেন। ওয়ামুরুহুম, তিনি তাদের কিছু আদেশ করতেন। ফাইন কানা ইরিদু আন ইয়াকতা বাসান কাতাহু, যদি কোনো সৈন্যদল পাঠানোর ইচ্ছা করতেন তা পাঠানোর ব্যাপারে সিদ্ধান্ত নিতেন। আও ইয়ামুরা বিশাইন আমারা বিহি, বা কোনো কিছু আদেশ করার ইচ্ছা করলে তা তিনি করতেন। সুমায়ান সারেফ, তারপর তিনি চলে যেতেন। আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফালাম ইয়াজালিন নাস আলা যালিক, মানুষ এ অবস্থায় থাকে, অর্থাৎ ঈদের মাঠে মেম্বারের কোনো ব্যবস্থা করা হয়নি। হাত্তা খারাজত মা মারওয়ানা, একদা আমি আবু সাইদ খুদরি মারওয়ানের সাথে বের হলাম। ওহু আমিরুল মদিনা, তখন তিনি মদিনার নেতা।
ফি আধা ও ফিত্রিন, আমাদের যাওয়াটি ঈদুল ফিত্র অথবা ঈদুল আজহার ছিল। ফালামা আতাইনাল মুসাল্লা, যখন আমরা ঈদের মাঠে আসলাম, এদা মেম্বারন বানাহু কাসির ইবনু সালত, হঠাৎ দেখি একটি মেম্বার যা নির্মাণ করেছে কাসির ইবনু সালত। ফায়দা মারওয়ান ইরিদা ইয়ারতাকিয়াহু কাবলা ইসাল্লিয়া, দেখি মারওয়ান সে মেম্বারের উপরে উঠার ইচ্ছা পোষণ করছে সলাতের পূর্বে। আমি তাকে বললাম, গাইয়ের তুম আল্লাহে, আল্লাহর কসম, আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পরিবর্তন করে দিয়েছেন। ফাজাবাজ তো বেসাওবেহি, আমি তার কাপড় ধরে টানলাম। ফাজাবাজানি, তিনিও আমাকে টানলেন। ফার্তা ফা, তিনি মিম্বারে উঠে গেলেন। ফা খাতাবা কাবলা সলাত, তিনি সলাতের পূর্বে খুতবা দিলেন। তিনি সলাতের পূর্বে খুতবা দিলে আমি বললাম যে গাইয়ের তুম আল্লাহে, আল্লাহর কসম, আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে পরিবর্তন করে দিয়েছেন। আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, মারওয়ান বলল আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা আনহুকে, কাযাহাবা মা তাআলাম, আবু সাইদ খুদরি তুমি যা জানো এখন সেই সময় আর নেই, ওটা চলে গেছে। ফাকুল, তো আমি বললাম, আলাম আল্লাহে খায়রুন মিম্মালা আলাম, আল্লাহর কসম আমি যা জানি সেটাই উত্তম, যা আমি জানি না তার চেয়ে। সম্মানিত দর্শক মণ্ডলী, বুখারীর অত্র হাদিস দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মিম্বার ছিল না ঈদের মাঠে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ঈদের মাঠে মিম্বার ছিল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ঈদের মাঠে মিম্বার ছিল না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ঈদের মাঠে মিম্বার ছিল না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দিয়ে একটি নিতান্তই জয়ীফ হাদিস পেশ করা হয়েছে। হাদিসটি ফতহুল বারীতে ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ পেশ করেন আর হাদিসটির দুর্বলতা নিয়ে আলোচনা করেন। তাতে তিনি বলেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের মাঠে মিম্বার নির্মাণ করেননি, বরং এইটা মারওয়ানের আদেশেই কাসির ইবনে সালত নির্মাণ করেছে। অত্র হাদিসে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে ঈদের মাঠে মিম্বার নিয়ে যাওয়া যাবে না, ঈদের মাঠে মিম্বার তৈরি করাও যাবে না। এটা পরবর্তীতে হয়েছে, যা আমাদের পরিহার করা জরুরি। সম্মানিত দর্শক মণ্ডলী, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনাটি ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ পেশ করেন। তিনি বলেন যে মারওয়ান বের হলেন ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরে, তিনি সলাতের পূর্বে খুতবা শুরু করলেন।
একজন লোক দাঁড়ালো, দাঁড়িয়ে বলল, মারওয়ান খালাফতা সুন্নাহ, হে মারওয়ান, আপনি সুন্নাত বিরোধী আমল করেছেন। আখরাজতাল মিম্বারা ফিয়মে ঈদিন, আপনি মিম্বার নিয়ে গেছেন ঈদের মাঠে ঈদের দিন। ওয়ালাম ইয়াকুন ইখরাজ ফিহে, ঈদের মাঠে ঈদের দিনে মিম্বার নিয়ে যাওয়া হতো না। ওয়া বাদাতা বিল খুতবা কাবলা সলা, আর আপনি সলাতের পূর্বেই খুতবা আরম্ভ করেছেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইনি কে? তো জনগণ বললেন, ইনি অমুকের সন্তান অমুক। আবু সাইদ খুদরি বললেন যে তিনি ঠিক সিদ্ধান্ত নিয়েছেন। মানুষ যে কোনো অন্যায় দেখলে তাকে অন্যায় থেকে ঠেকাতে হবে, সম্ভবপর হা দিয়ে, সম্ভব না হলে মুখের মাধ্যমে, সম্ভব না হলে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। এই পর্যন্ত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যা আবু দাউদ গ্রন্থে রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আবু দাউদ গ্রন্থের এই হাদিসটি পেশ করে, হাদিস নম্বর হচ্ছে এক হাজার একশো চল্লিশ। অত্র হাদিসে জনৈক সাহাবী যা বলেছেন তাতে স্পষ্ট বোঝা গেছে যে তিনি মারওয়ানকে বললেন যে আপনি এইটাই সর্বপ্রথম ঈদের মাঠে নিয়ে এসেছেন, অর্থাৎ মেম্বারের ব্যবস্থা করেছেন। এর পূর্বে ঈদের মাঠে মেম্বারের কোনো ব্যবস্থা ছিল না। ঠিক যেমনভাবে আপনি সলাতের পূর্বে বক্তব্য চালু করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এবং পরবর্তী যুগে ঈদের মাঠে মিম্বার নিয়ে যাওয়া হতো না, মিম্বারের কোনো ব্যবস্থা ছিল না এবং সলাত ছিল খুতবার পূর্বে, যার পরিবর্তন ঘটিয়েছে মারওয়ান। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র বিবরণে খুবই স্পষ্ট বুঝতে পারছি যে ঈদের মাঠে মিম্বারের ব্যবস্থা করা যাবে না, ঈদের মাঠে মিম্বার নির্মাণ তৈরি করা যাবে না। আল্লাহ আলাম বিসসাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম।